সরকারি চাকুরিতে quota সংস্কারের দাবিতে বাংলাদেশের শিক্ষার্থীদের চলমান আন্দোলনের বিষয়টি আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে। সোমবার শিক্ষার্থীদের ওপর সরকার সমর্থক ছাত্র সংগঠন ছাত্রলীগ চড়াও হওয়ার প্রতিবেদনও গণমাধ্যমগুলিতে উঠে এসেছে। শান্তিপূর্ণ আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলার নিন্দা জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র এই ঘটনার নিন্দা জানিয়ে বলেন, তারা ঘটনার পর্যবেক্ষণ করছেন।
সরকারি চাকরিতে quota সংস্কারের দাবিতে গত কয়েকদিন ধরেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় আন্দোলন করছিল শিক্ষার্থীরা। সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় শান্তিপূর্ণভাবে বিক্ষোভরত শিক্ষার্থীদের ওপর চড়াও হয় সরকার সমর্থক ছাত্র সংগঠন ছাত্রলীগ। এতে দুই শতাধিক শিক্ষার্থী আহত হয়। এর পরপরই বিশ্বের বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে আসে এই হামলার খবর। সরকারি চাকরিতে quota ব্যবস্থার প্রতিবাদে বিক্ষোভে অন্তত একশো জন আহত, এই শিরোনামে প্রতিবেদন প্রকাশ করে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদে বলা হয়, মুক্তিযোদ্ধাদের সন্তানসহ নির্দিষ্ট গোষ্ঠীর জন্য ভালো বেতনের অর্ধেকের বেশি সরকারি চাকরি সংরক্ষিত থাকে। এতে মেধাবী শিক্ষার্থীরা পিছিয়ে পড়ছে। আল জাজিরার প্রতিবেদনে আরও উঠে আসে, সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিক্ষার্থীদের লাঠিপেটা করে আওয়ামী লীগ সমর্থিত ছাত্র সংগঠন। লাঠিসোঁটা, লোহার রড, এমনকি ছুরি নিয়েও আঘাত করা হয় সাধারণ শিক্ষার্থীদের। এ সময় অনেকেই আহত হন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্সে বাংলাদেশে quota আন্দোলনের শিক্ষার্থীদের সংঘর্ষ, আহত শতাধিক শিরোনামে প্রকাশিত হয় হামলার খবর। বিরোধী দলের বয়কট করা জানুয়ারি নির্বাচনে টানা চতুর্থবারের মতো জয়লাভ করার পর শেখ হাসিনার এই প্রথমবার এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছেন বলে উল্লেখ আছে সংবাদে। ব্রিটেন ভিত্তিক সংবাদ মাধ্যম বিবিসিতে মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য সংরক্ষিত চাকরি নিয়ে ক্ষোভ শিরোনামে আন্দোলনের প্রতিবেদন প্রকাশিত হয়। সেখানে উল্লেখ রয়েছে, বিক্ষোভকারীদের দাবি quota পদ্ধতি বৈষম্যমূলক, চাকরিতে নিয়োগ মেধার ভিত্তিতে হওয়ার আহ্বান জানায় তারা। new york টাইমসে quota আন্দোলন শুরুর দিকে থাকতে সংবাদ প্রকাশিত হয়। quota ব্যবস্থার বিরুদ্ধে রাস্তায় নেমেছে দশ হাজারের বেশি শিক্ষার্থী শিরোনামে প্রতিবেদনটি প্রকাশিত হয়। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে দেশজুড়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শত শত শিক্ষার্থী আহত হওয়ার বিষয়টি উঠে আসে। এদিকে লন্ডন ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের দক্ষিণ এশিয়া আঞ্চলিক কার্যালয় মঙ্গলবার সামাজিক মাধ্যম এক্সে এক পোস্টে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের ওপর হামলার নিন্দা জানায়। এর আগে বৃহস্পতিবার আন্দোলনে অংশ নেয়া কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সুরক্ষা নিয়ে উদ্বেগ প্রকাশ করে সংস্থাটি। quota সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনায় নিন্দা জানিয়েছে আমেরিকা। সোমবার নিয়মিত ব্রিফিংয়ে এই আন্দোলনের বিষয়টি উঠে আসে। জবাবে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, শিক্ষার্থী বিক্ষোভের ঘটনা তারা পর্যবেক্ষণ করছে। শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের বিরুদ্ধে যে কোনো সহিংসতার নিন্দা জানান তারা। Adlin Shreya, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।